হ্যালো গাইস, এই যে আমি এখন নীলসাগরের মধ্যে আছি। হ্যাঁ, নীলসাগরে অবস্থান করতেছি।
কই নিয়ে যাবে তোমার? এদিকে তুমি ইয়ার মধ্যে আসলে, জঙ্গলে আসলে নীলসাগর কেমন হইলো?
এই যে এই যে এই যে না না, এই যে নীলসাগর, এই যে দেখেন পিছনে এই যে সাগরটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাগর এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাপারটা দেখা যাচ্ছে ভালো করে।
এই সাগরটা কিন্তু বিশাল বড় সাগর, ইউরোপের মধ্যেও এরকম সাগর মনে হয় নাই। হ্যাঁ, যেটা আমাদের নীলফামারীর মধ্যে আছে। তো আমার সাথে এই যে দেখতেছেন সবাই আসলে ভ্লগ নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও বানাইতেছে। তো আসলে আমিও বানাচ্ছি, আপনাদেরকে এইখানকার পরিবেশটা একটু দেখাই। খুব সুন্দর পরিবেশ, আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ, অনেক গাছপালা এখানে। এখানে অনেক ধরনের গাছ, মানে বিভিন্ন প্রজাতির গাছপালা আছে। আমের গাছ, জামের গাছ, লিচুর গাছ, কাঁঠালের গাছ, তারপর হচ্ছে বন জঙ্গলে আর কি কি গাছ থেকে নাম তো সবগুলো জানা নাই। হ্যাঁ, তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন এদিকে ভুট্টা বাড়ি, এদিকে আসলে ভুট্টা লাগাইছে, তো এইদিকে ধানও লাগাইছে অনেকজন। তো আসলে এখানকার পরিবেশটা আসলে অসাধারণ, খুবই সুন্দর পরিবেশ, যেটা দেখলে আপনারা হচ্ছে মুগ্ধ হয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ আসলে অন্য কোথাও হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ, এই গাছটার নাম আসলে কি আমি বলতে পারতেছি না। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে গাছটা দেখেন, এটা খুবই সুন্দর গাছ। এই যে আমি এখন হচ্ছে এই যে আমার পিছনে যেটা দেখতে পারতেছেন, এইদিকে হচ্ছে মানে আমাদের এই যে বাউন্ডারি, এটা নীলসাগরের বাউন্ডারির পরে হচ্ছে এইগুলো হচ্ছে আবাদি জমি, সবাই এখানে আবাদ করে। তো এইখানে এই যে অনেক ধরনের গাছপালা দেখে আমি এখানে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো খুব সুন্দর পরিবেশ এটা আসলে। আর এই নীলসাগরটা আসলে হচ্ছে অনেক বড় একটা জায়গার মধ্যে বিস্তৃত, বিশাল বড় জায়গা এখানে। তো আমি এখন হচ্ছে যে দেখাই একটু, এই যে নীলসাগরটা একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে নীলসাগর, বিশাল বড়, অনেক বড় এটা। আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। এই যে একটা পাগল এখানে ভিডিও বানাইতেছে। হ্যাঁ, এখানে হচ্ছে সব পাগলের রাস্তা না, যত পাগল ছাগল আছে সব এই জায়গায় আসে। এই যে দেখেন, আমি এখন একজনের সাথে পরিচয় করাই দিব। তো এখানে একটা বড় পাগল বসে আছে, যে হচ্ছে চোপে ধারে ভিডিও বানাইতেছে। এই যে দেখেন এই ছেলেটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ, এই তোমার পরিচয় দাও একটু।
আমি হচ্ছি মামুন খান MK। হ্যাঁ, তারপর কি?
খান বংশের পোলা তুমি, তাই না?
হ্যাঁ, আমি খান মাসের বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু বলবো?
তো তুমি আসলে এই যে এইখানে যে আসলা নীলসাগরে, একটু তোমার অনুভূতিটা বলো, এখানে কেমন লাগতেছে?
অনুভূতা আসছে, এটা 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 বলবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো অনুভূতি অনেক ভালো, কেননা হচ্ছে এখানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো মানুষ আছে, অনেকগুলো মানে অনেক কিছু আর কি।
হুম
খুব ভালো লাগে আমার দেখতে, খুব ভালো লাগে এই জায়গাটা।
হুম
দেখেন এই গাছে কিন্তু আমি অনেকবার আসছি নীলসাগর আগে, দেখলাম কিন্তু ভিডিও বানা হয় নাই, ধীমানও কিন্তু ভিডিও বানায় আছে, ভিডিও বানাচ্ছি আমরা, একটা কারণ আছে, যাই হোক ওটা না বলি। এই গাছে কিন্তু অনেক ফুল ফল হয়, এগুলো কিন্তু আমরা অনেকবার খাইছি। এবার আমরা ফল খুঁজবো, কিন্তু এখনো ফল খুঁজিনি, ফল আছে কিনা, তাহলে কিন্তু ওগুলো পারে খাবো, খাবো না শিওর।
হুম, অবশ্যই।
এখন একটা রিবন দেখাও, রিবন দেখো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
এই যে আর একজন আছে আমাদের সাথে, হ্যাঁ, সেও এখানে ভিডিও বানাইতেছে।
হ্যালো
ভাইয়া, তোমার পরিচয়টা দাও একটু।
ভাই, আমি রিপন। আমি এখানে ঘুরতে আসছি। আমি একজন সাধারণ পর্যটক আর কি।
আচ্ছা আচ্ছা।
এই পুকুর বা দিঘি বলেন, এই নীলসাগর দিঘি আর কি।
এই যে একটা বাইক পার হয়ে গেল, একটা ছেলে, ছোট ছেলে পেলে।
এখানে ঘুরতে এসে আমার অনেক ভালো লাগতেছে। এরকম পুকুর বা দিঘি আমি আগে কোনোদিন কোথাও দেখি নাই। তো এইখানে নতুন আমার অভিজ্ঞতা নতুন হচ্ছে। যদিও আমার গোসল করতে ইচ্ছা করতেছে, কিন্তু পরিবেশ পরিস্থিতি বলেন বা সবকিছু বিবেচনায় আমি আর কি গোসল করতে পারতেছি না। গোসল করতে পারলে ভালো লাগতো। এরকম বিশাল একটা পুকুর, আমি চেষ্টা করতাম নদীর মানে পুকুরের পাশ থেকে পাশে যাওয়ার, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না আর কি।
এই যে দুজনে ভিডিও করে যাচ্ছে,
তো
কি
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে।
এই পাশ থেকে এই পাশ,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু চেষ্টা করতাম আর কি যাওয়ার, কিন্তু সেটা পারতেছি না আর কি।
এখানে অনেকজন মারা গেছে কিন্তু, এরকম কিন্তু অনেক এখানে আছে।
ও হ্যাঁ, এটা অনেকজন নাকি এর আগে এখানে গোসল করতে এসে মারা গেছে আর কি, এই কথাটা আমি শুনছি। তো আমি একবার ট্রাই করতাম যে দেখি আমি কতদূর যাইতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
যদিও আমার মানে মারা যাওয়ার, এখানে গোসল করতে এসে মারা যাওয়ার শখ নাই, তবে আমি একটু ট্রাই করতাম আর কি একবার যে কতদূর যাওয়া যায় বা কিভাবে কতদূর পর্যন্ত যাইতে পারি।
ধীমান, তোমার কি ইচ্ছা
ওকে ওকে, তোমাকে
তো এই হচ্ছে আমার কথা।
আছে এখানে মারা যাওয়ার?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ধীমান।